আসতেই।
নভেম্বর থেকে এপ্রিল এ 6 মাস ফুলের ভরা মৌসুম। আর সে মৌসুমকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন চাষিরা। কৃষি বিভাগ বলছে, আবহাওয়া অনুকূলে থাকলে চলতি মৌসুমে 122 কোটি টাকার বিকিকিনি হবে ফুলের রাজধানী খ্যাত গদখালিতে। যশোরের ঝিকরগাছার পানিসারা গ্রামের রফিকুল ইসলাম প্রায় 18 বছর ধরে ফুল চাষ করে আসছেন। এ মৌসুমেও তিনি 5.5 বিঘা জমিতে গোলাপ, জারবেরা, গ্লাডিওলাস, জিপসি ও গাঁদা ফুলের আবাদ করেছেন। আসছে উৎসবগুলোতে ন্যায্য মূল্যের প্রত্যাশায় দিন গুনছেন এ সফল চাষি।
18 বছর ধরে ফুলের চাষ করতেছি, গ্যালোরিয়া, গোলাপ, আপনার জিপসি, গেন্দা, 4-5 রকম ফুল চাষ করি। আসছি যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুলের দাম বেশি হয়, আশা ভরসা আসা আমাকে ওই সময় একটু পয়সা হবে। এখন বাজার ডাউন, ধরেন হয়তো 17-18 টাকা হবে, 15 টাকা হবে। আজীবন বেঁচে আছি, আর এই বছর কী হয় না হয় আল্লাহ পাক জানে।
ফুলের মৌ মৌ সুবাসে মোহিত হয়ে উঠেছে গদখালি। বিস্তৃত মাঠ জুড়ে বাহারি ফুলের দোলাচলে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরাও। চাষিরা বলছেন, চলতি বছর অতি বৃষ্টিতে কিছুটা ক্ষতির মুখে পড়েছিলেন তারা। তবে বিজয়, ভাষা, স্বাধীনতা আর ভালোবাসা দিবসকে ঘিরে সে ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা তাদের।
আপাতত রজনী ভুট্টা ওই 7-8 টাকা করে পিস, আর গাঁদা ফুল ওই 100 টাকা হাজার, 150 টাকা হাজার, আবার কমও বিক্রি হচ্ছে। আর গোলাপ 4 থেকে 5 টাকা বিক্রি হচ্ছে। হুম।
দেখেন, আমাদের যে বিগত বছরগুলো ছিল 15 থেকে 20 বছরে এত বৃষ্টিপাত হয় নাই। এবার যে বৃষ্টিপাত হয়েছে আমাদের পুরো ফসলের ক্ষেত সবকিছু, শুধু ফুল না, যে ধান বলেন, যে যত যাই ফসল ছিল চারি সাইডের সবকিছু ফসল নষ্ট হয়ে গেছে। এই ফসল নষ্ট হওয়ার কারণে আবার দ্বিতীয়বার করে রোপণ করা লাগছে একই ফসল। কিন্তু সরকার থেকে তারা কোনো খোঁজখবরও নেয় নাই, আমাদের কোনো ধরনের আর্থিক সহযোগিতাও করে নাই। এর কারণে যে সব চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে দেখা যাচ্ছে যে তার ক্ষতি হয়ে গেছে, জমি পড়ে আছে, কিন্তু তার আর্থিক অসচ্ছলতার কারণে সে নতুন করে কোনো চাষাবাদ করতে পারে নাই।
এছাড়াও বৈশাখ, দু ঈদ ও দু নববর্ষে ন্যায্য মূল্য মিললে গেল বছরগুলোর তুলনায় এবার লাভের অংশ বেশি তুলতে পারবেন চাষিরা। আসন্ন দিবসগুলোকে সামনে রেখে এবার সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন এ ব্যবসায়ী নেতা।
আমরা তো 1982 সাল থেকে আমরা ফুলের চাষ শুরু করেছি। সেখান থেকে কিন্তু আমরা শীতকালীন 16 ডিসেম্বর, 26শে মার্চ, 14ই ফেব্রুয়ারি, মানে এই ধরনের ভালোবাসা দিবস বা 1 জানুয়ারি, 1 বৈশাখ, দুই ঈদ, এই উপলক্ষে কিন্তু আমরা ফুলের যে আর কি সাজুগুজুটা করি আর কি। যে আমাদের তো প্রতি বছর টার্গেট থাকে যে আমরা 5 কোটি টাকা বেচবো, 10 কোটি টাকা বেচবো, কিন্তু আসলে সেটা কিন্তু হয় না, একটু কম হয়। কিন্তু তারই ধারাবাহিকতায় এইবারও কিন্তু আমরা মোটামুটি ফুল নিয়ে মোটামুটি একটা পসরা সাজায় বসে আছি।
ফুল ব্যবসায়ীদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে উন্নত প্রযুক্তি সহ সরকারি একাধিক কর্মসূচি চলমান রয়েছে।
রাজধানী নামে খ্যাত বাংলাদেশের যশোরের ঝিকরগাছার গদখালি, যেখান থেকে ফুলের সরবরাহ হয় সারা দেশে। গত বছর আমাদের 637 হেক্টর জমিতে ফুলের আবাদ হয়েছিল, এবার আমাদের 638 হেক্টর ফুলের আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় বেশি এবং আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা অর্জন করেছে। গত বছর আমাদের 122 কোটি টাকার ফুল বিক্রি হয়েছিল শুধু আমাদের যশোরের এই যশোর জেলা থেকে। তো আমরা আশাবাদী যে এবারও আমাদের যে সামনের যে বড় যেটা আমরা ফুলের বিক্রয় মৌসুম হিসাবে ধরে নেই, সে যেহেতু ফুলের মৌসুমটা এখন বিক্রয় যে কয়েকটা দিবস আছে, দিবসটা সামনে রেখে আমাদের আশাবাদী যে আমরা গত বছরের তুলনায় এবারও ফুলের যে লক্ষ্যমাত্রা টাকার যে বিষয়টা 122 কোটি টাকা ইনশাল্লাহ ছাড়িয়ে যাবে বলে আশা করছি। এবং আমরা সবসময় এই দিবস উপলক্ষে আমাদের কৃষক ভাইদের পরামর্শ দিই যাতে দিবসটা উপলক্ষে তারা এমনভাবে চাষাবাদ করে এবং এমন প্রযুক্তিতে করে যাতে ওই সময় ফুলটা সরবরাহ করতে পারে এবং মূল্যটা বেশি পায়। তবে কৃষক ভাইদের মূল্য যাতে ন্যায্য মূল্যটা পায় এবং যাতে লাভজনক হয় এ বিষয়ে আমরা সবসময় সতর্ক আছি এবং সবসময়ের জন্য সহযোগিতা করে যাচ্ছি।
গেল বছর জেলার ৬৩৭ হেক্টর জমিতে ফুলের আবাদ হয়েছিল, এবার তা বেড়ে দাঁড়িয়েছে ৬৩৮ হেক্টর। যশোরে ফুলের চাষ ও ব্যবসার সাথে প্রায় ২০,০০০ মানুষ জড়িত। Subornovumi desk, Jessore.